কি চাচ্ছেন মূলত, কি চাচ্ছেন এখন আপনারা?
আমার ভাইদের মানে যারা হত্যা করেছে তাদের বিচার চাই।
হাটহাজারী উত্তাল হাটহাজারীতে জনসাধারণ এখানে
মূলত এখানে এসেছি আমাদের যে ভাইরা শহীদ হয়েছে তার ন্যায্য বিচার আদায়ের জন্য। আমরা সরকারকে বারবার সুযোগ দিয়েছি, বারবার তাদের সাথে আমরা আলোচনায় বসতে চেয়েছি, কিন্তু তারা সেটা ডিলে করেছে। তারা নির্মমভাবে আমাদের ভাইকে, নিরস্ত্র আমাদের ভাইকে নিহত করেছে, নির্বিচারে গুলি ছুড়েছে, এতে ছোট ছোট বাচ্চাও নিহত হয়েছে। আমরা এখন সরকারের সাথে কোনো আলোচনায় যেতে চাই না। এখন আমাদের দফা একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি হচ্ছে একটাই, সরকার নিঃশর্তভাবে পদত্যাগ করে জাতির কাছে ক্ষমা চাইবে। আমাদের প্রত্যেক ভাইয়ের শহীদের প্রতিশোধ দেব। এর প্রত্যেক আমার ভাই প্রত্যেকটা আমরা ন্যায় বিচার চাই। এই সরকার ক্ষমতায় থাকলে আমরা ন্যায় বিচার চাই, আমরা জাস্টিস চাই। এতগুলা এতগুলো খুন উনিশশো বাহান্ন সালের পরে কখনো হয় নাই। আমরা উনিশশো বাহান্ন দেখেছি, আমরা উনিশশো তেষট্টি দেখেছি, আমরা উনিশশো উনসত্তর দেখেছি, আমরা স্বৈর শাসক এরশাদের সময় দেখেছি, কিন্তু এভাবে নির্বিচারে মানুষ হত্যা আমরা কখনো দেখিনি। প্রায় পাঁচশোর অধিক আমার ভাইদেরকে নিহত করেছে। আমরা এই সরকারকে আর দেখতে চাই না। আমরা এই সরকারের অবিলম্বে পদত্যাগ চাই। তারা জাতির কাছে ক্ষমা চেয়ে অবিলম্বে পদত্যাগ করবে, নাহলে এই বাংলার ছাত্র সমাজকে তারা দমিয়ে রাখতে পারবে না। এই বাংলার ছাত্র সমাজ জাগতে শুরু করেছে, রাস্তার আমজনতা জাগতে শুরু করেছে, বয়োবৃদ্ধ থেকে শুরু করে ছোট বাচ্চারাও রাস্তায় নেমেছে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের ভাইয়ের খুনিদের হত্যার বিচার চাই।
আমাদের প্রধান দাবি ছিল কয়টা? দুইটা।
হ্যাঁ, এত ফাইতো না, দেখা হস ইয়ে না কেন এন্দে লাগাই দাও না, একা হস একে দাও, ওবে এখানে চালু করে দাও।
দাবি হচ্ছে একটাই, যে কি আমার ভাইয়ের খুনিদের শাস্তির বিচার আমার ভাইয়ের খুনিদের শাস্তির বিচার চাই আমরা। এবং আমাদের প্রত্যেকের একটা চাওয়া, এটা হচ্ছে কি আমার ভাইয়ের খুনি শাস্তির বিচার চাই এবং নিরপেক্ষভাবে আমরা ওই বিচারটা দাবি করি।
চালো চালো
এখন আর কোনো কিছুতেই কাজ হবে না, সরকারের কাছে পদত্যাগ করতেই হবে। সরকার সরকারের ইগোর কারণে আজকে দেশের এই পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য আমরা কেউ দায়ী নয়, শুধুমাত্র সরকার ছাড়া। আজকে আমি বলছি হয়তো আজকে সরকার আমাকে ধরে নিয়ে যেতে পারে। আজকে সব কিছুর জন্য দায়ী একমাত্র আমাদের আওয়ামী সরকার। সরকারকে পদত্যাগ করতেই হবে। পদত্যাগের মাধ্যমে এটা সমাধান সম্ভব।
দর্শক, আপনারা দেখেছেন হাটহাজারী চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী মাদ্রাসার সম্মুখে আজকে উত্তাল ছাত্র সংসদ যারা, তারা শিক্ষার্থীরা একসাথে মিলে তারা
শিক্ষার্থীদের নয়, আন্দোলন এখন শুধু শিক্ষার্থীদের নয়, আন্দোলন এখন বাঙালির। বাঙালি স্বাধীনতা চাই, বাঙালি স্বাধীনতা চাই। একজন সচেতন নাগরিক হলে অবশ্যই এখন মাঠে নামতে হবে। যেখানে জীবনে নিরাপত্তা নাই সেখানে অবশ্যই আমাকে প্রতিবাদ করতেই হবে।
বহুদিন হাই আর নয় এরকম বিভিন্ন স্লোগানে উত্তাল হাটহাজারীর রাজপথ।
সরকার একের পর এক আমার ছাত্র ভাইদের রক্তে আঘাত করছে, আমাদের আমাদের মধ্যে আঘাত করছে, প্রচুর ছাত্র মারা গেছে। এখন আমরা আর কোন আন্দোলন চাই না, আমাদের সবার, আমাদের ছাত্রদের, জনসাধারণের সবার দাবি একটাই, আমরা সরকারের পদত্যাগ চাই এবং প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চাইতে হবে, দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং আমরা সরকারের পদত্যাগ চাই।
দর্শক,
আর যদি আমার ভাইদের আর যদি আমার ভাইদের বুকে একটা গুলি ছুড়ে, আর যদি আমার ভাইদেরকে একটা একটা ভাইকে যদি আহত করা হয়, বাংলার ছাত্র জনতা, আম জনতা ঘরে বসে থাকবে না। অলরেডি বাংলার ছাত্র সমাজ, বাংলার আম জনতা রাস্তাঘাট লোকারণ্য অবরাহ্য হয়ে গেছে। আজকে বাংলার সবাই মুক্তি চাই, এই স্বৈরাচারের কাছ থেকে মুক্তি চাই, এই আওয়ামী লীগ সরকার থেকে মুক্তি চাই। আমাদের বাংলা বাংলার ছাত্র সমাজ জেগেছে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনারা দেখেছেন ছাত্র জনতা তাদের একটি দাবি, বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল মুখরিত হয়েছে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক। এভাবে তারা ব্যানার, ফেস্টুন এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে এভাবে তারা প্রতিবাদ জানাচ্ছে। চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক হাটহাজারী মাদ্রাসা সম্মুখ স্থানে হঠাৎই তারা এখানে জড়ো হয়ে আজকে প্রতিবাদ জানায় বিভিন্ন ছাত্রছাত্রী। তাদের এক একটাই দাবি, অর্থাৎ তারা সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ঘোষণা দিয়েছে কেন্দ্রীয়ভাবে, সেই ঘোষণা অনুযায়ী তারা আজকে শনিবার এখানে বিক্ষোভ মিছিলের জন্য নেমেছে, যা ইতিমধ্যে আপনারা দেখছেন। ওকে ভাই, ওকে ভাই,
উড়েন না পুরো।
দর্শক, আপনারা দেখছেন উত্তাল হাটহাজারীর রাজপথ, চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী মাদ্রাসার সম্মুখে শাহী গেটের সামনেই ছাত্রছাত্রীরা তারা আজকে বিক্ষোভ মিছিল বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের যে ঘোষণা দিয়েছে সে অনুযায়ী তারা হাটহাজারী উপজেলাতেও তারা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করতে দেখা যাচ্ছে। সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি মাহমুদ আল আজাদ।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? চালিয়ে দাও, পুড়িয়ে দাও, এক হও, এক হও। জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে।
বর্তমান তারা মহাসড়কে অবস্থান করছে, তারা অবস্থান কর্মসূচি পালন করছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল মুখরিত হচ্ছে। আমাদের ছাত্র শিক্ষক যৌথভাবে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে হাটহাজারীর আজকে রাজপথ, যা ইতিমধ্যে যদি আপনাদেরকে একটু করে আমরা দেখাচ্ছি, এভাবে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক। বিভিন্ন ভার্সিটির ছাত্রছাত্রীরা তারা আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় যে ঘোষণা দিয়েছে সেখান থেকে তারা এসে আজকে প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। দীর্ঘ দুই পাশে যানবাহনগুলি বন্ধ রয়েছে, যা ইতিমধ্যে আপনারা দেখছেন। আমরা এই কিছুক্ষণ আগে মুহূর্তের মধ্যে তারা এদিক থেকে ছুটে এসে আজকের এই বিক্ষোভ মিছিলটি করছে, যে বিক্ষোভ মিছিলের মধ্যে শত শত ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে আজকে চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়ক। ইতিমধ্যে যানবাহন সম্পূর্ণ বন্ধ রয়েছে, যা ইতিমধ্যে আপনারা দেখছেন। আমরা যে পাশে মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা পাশের উপর শত শত ছাত্ররা তারা আজকের এই মিছিলটি দেখছে। গতকালকে হাটহাজারী মাদ্রাসার সামনে কিছু জটিকা মিছিল হয়েছে মাদ্রাসা শিক্ষার্থীদের। এরপরে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয়কদের যে যে ঘোষণা দেওয়া হয়েছে সেই ঘোষণা অনুযায়ী আজকে এখানে হাটহাজারীর ডাকবাংলো চত্বরের সামনে মহাসড়কে অবস্থান করে ছাত্রছাত্রীরা তাদের বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠান করতে বিক্ষোভ মিছিলটি করতে দেখা যাচ্ছে, যা আপনাদেরকে সরাসরি দেখিয়েছি। একটু একটু করে একটু আমাদের
যখন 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 যে সময় আপনাদেরকে ডাকতে হবে, আপনারা এভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং আগামী দিনে আগামী দিনে যে সকল আন্দোলন এবং বিক্ষোভের ডাক দেওয়া হবে আমরা আশা করব এবং উদাত্ত আহ্বান জানাবো আপনাদেরকে, আপনারা যেন আমাদেরকে এভাবে পাশে থাকেন। কাজেই আমরা আজকে আমাদের এই সংহতি এবং সমর্থন সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা এখন ফিরে যাব এবং আগামী দিনে আমরা বর্তমান এক দফা যে স্বৈরাচার যে স্বৈরাচার পতনের আন্দোলনের কর্মসূচি চলছে, আমরা সেই কর্মসূচি কর্মসূচির সাথে শতভাগ।
একত্রতা পোষণ করে আমরা আজকের এই সংহতি এবং সমর্থন সমাবেশ এখানে এই সমাপ্ত ঘোষণা করছি।
আপনাদের সাথে এখানে কারা কারা আছেন যদি একটু বলতেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই ছাত্র, সকলেই শিক্ষার্থী, শিক্ষার্থী এবং অভিভাবক। আমি একটা অভিভাবক এখানে এসে এসেছি। আমাদের এখানে কোন রকম জুজুর ভয় দেখিয়ে কিংবা জুজুর কোন রকমের জামাত বিএনপি এরকম কোনো কিছু আমাদের এরকম পরিচয় পরিচয় আসি নাই। আমরা এখানে সম্পূর্ণ শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের অভিভাবক পরিচয় আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা এখানে দেখেন হাটহাজারী কলেজের এবং পোর্ট সাউথ ইউনিভার্সিটির অনেকগুলো শিক্ষার্থী ছাত্রীরা আমাদের সাথে একত্রতা পোষণ করেছেন, এখানে অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে।
অসংখ্য ধন্যবাদ দর্শক। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে চলেছে হাটহাজারীর রাজপথ। এখানে ছাত্রদের সাথে মুরব্বীও আসছে, যা দেখা যাচ্ছে বিভিন্ন কলেজ ভার্সিটির ছাত্ররাই বিভিন্ন দিক থেকে তারা ছুটে আসছে আজকে প্রতিবাদে বিক্ষোভ মিছিলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অর্থাৎ কমিটির যে ঘোষণা দিয়েছে সারা বাংলাদেশে আজকে বিক্ষোভ মিছিল হবে বিকেল তিনটায়, এরপর থেকে তিনটার পর থেকে না হলেও হঠাৎ তারা বিভিন্ন দিক থেকে এসে তারা এই মিছিলটি তারা বিক্ষোভ সমাবেশটি করেছে, প্রতিবাদ জানিয়েছে। এবং পরবর্তী কেন্দ্রীয় কমিটির যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা আবারও যে ঘোষণা দেবে সেখান থেকে তারা তাদের আজকের আবারও পরবর্তী তারা আয়োজনটি তারা করবে বলে তারা দাবি জানিয়ে আজকের মতো এখানে সমাবেশটি সমাপ্ত করেছে। আমরা দেখিয়েছিলাম চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী মাদ্রাসা সম্মুখে এই সমাবেশটি। শত শত ছাত্রদের সাথে সাধারণ জনগণও অর্থাৎ দাবি আদায়ের লক্ষ্যে তারা সোচ্চার ছিল। দীর্ঘ প্রায় তিরিশ মিনিট পর্যন্ত যানবাহন দুই উভয় পাশে বন্ধ রয়েছে, যানজট সৃষ্টি হয়েছে মোটামুটি, যা ইতিমধ্যে আমরা দেখছি যানজট সৃষ্টির মধ্যে তারা এই মাত্র শেষ করেছে। তারা যার যার অবস্থানে শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণভাবে সমাবেশটি শেষ করে তারা রাস্তা ছেড়ে দিয়েছে, যা ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, যা আপনারা দেখছেন। তবে যাদের মাধ্যমে এখানে সকলেই আমরা যতটুকু দেখেছি সকলে ছাত্র, বিভিন্ন স্কুল কলেজের স্টুডেন্ট, তারা মূলত আজকে এখানে আসছে, এসে এই বিক্ষোভ মিছিলটি করেছে, যা ইতিমধ্যে দেখেছি। যানবাহন ছেড়ে দিয়েছে, যা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাটহাজারী মাদ্রাসার সম্মুখে মূলত আপনারা জানেন বৈষম্য বিরোধী অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনে যখন বৈষম্য বিরোধী এই আন্দোলন ছাত্র আন্দোলনের ব্যানারে সারা বাংলাদেশে যখন এই মিছিল সমাবেশ বিভিন্ন অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ঠিক সেই মুহূর্তে গত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কে ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়ার পর থেকেই মূলত এই আন্দোলনটি বিভিন্ন জেলা উপজেলায় ছড়িয়ে গেছে। গতকালকেও বিভিন্ন উপজেলায় এইভাবে মাদ্রাসা ছাত্ররাও বিক্ষোভ মিছিল করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গ্রেপ্তারকৃত ছাত্রদের মুক্তি দিতে এবং নয় দফা দাবি দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে। তারই ধারাবাহিকতায় আজকেও তারা এই চট্টগ্রাম নাজিরহাট খাগড়াছড়ি মহাসড়কে বিভিন্ন কলেজ শিক্ষার্থীরা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আজকে বিকালের দিকে হঠাৎ ডাকবাংলো চত্বরে এসে তারা এই বিক্ষোভ মিছিলটি সমাবেশটি তারা করেন এবং বিভিন্ন স্লোগান দিতে দেখে দেখেছেন। আপনাদেরকে আমরা সরাসরি লাইভের মাধ্যমে জানিয়েছিলাম। তবে এখানে আমরা প্রশ্ন করেছিলাম এখানে কোনো বিএনপি জামাতের কোনো সদস্য আছে কিনা, তারা নিঃসন্দেহ বলছে এখানে আমরা সকলেই ছাত্র, এভাবে তারা বলেছে, আপনারা সেটা শুনেছেন। আমরা চেষ্টা করি তার জন্য পরবর্তী আবারও যে কোনো বিষয় আমরা তুলে ধরবো, ততক্ষণ আমাদেরকে সাথে থাকুন। যে কোনো বিষয়ে মতামত আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা হাটহাজারী যে কোনো বিষয়কে আমরা তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।